আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে রুশ বিপ্লব নিয়ে। রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লবের কারণ, ফলাফল এবং রুশ বিপ্লব থেকে আসা যত প্রশ্ন সবগুলো আজকে আমরা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি না না টেনে পুরোটা দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল এবং সেই সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লব সংঘটিত হয় সতেরোশো বা সরি উনিশশো সতেরো সালে। রুশ বিপ্লব শুরু হয় উনিশশো সতেরো সালে। তো আমরা আজকে পড়ব রুশ বিপ্লবের পরিচয়, রুশ বিপ্লবের কারণ, রুশ বিপ্লবের ফলাফল। এই তিনটা পার্ট আমরা আজকে পড়ব। রুশ বিপ্লবের পরিচয়, রুশ বিপ্লবের কারণ এবং রুশ বিপ্লবের ফলাফল। আচ্ছা, তো প্রথমেই আমরা দেখি রুশ বিপ্লবের পরিচয়। এরপর আমরা কি দেখব? রুশ বিপ্লবের পরিচয়। তো রুশ বিপ্লব সংঘটিত হয় রাশিয়ায় উনিশশো সতেরো সালে। এটা হচ্ছে প্রথম তথ্য রুশ বিপ্লব সম্পর্কে। এটা সংঘটিত হয় রাশিয়ায় উনিশশো সতেরো সালে। এটি মূলত দুটি পর্যায় ছিল, অর্থাৎ রুশ বিপ্লবের দুইটা পর্যায় ছিল। একটা হচ্ছে ফেব্রুয়ারী বিপ্লব, যেটা মার্চ উনিশশো সতেরো সালে ঘটে। এটা ছিল সাম্রাজ্যবাদী জার শাসনের পতন। অর্থাৎ এই প্রথম ভাগে যে ফেব্রুয়ারী বিপ্লব আছে, এই প্রথম ভাগে কী হয়েছিল, তখনকার জার শাসক ছিল যে রাশিয়ার, সে জার শাসক কী হয়েছে, পতন করছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে অক্টোবর বিপ্লব। অর্থাৎ এই বিপ্লবের একটা পার্ট হচ্ছে অক্টোবর বিপ্লব, যার নাম দেওয়া হয়েছে সেটা হচ্ছে বলশেভিক দল ক্ষমতা দখল করে। অর্থাৎ ফেব্রুয়ারী বিপ্লবে কী হয়েছে, সাম্রাজ্যবাদী জারের পতন করছে এবং অক্টোবর বিপ্লবে বলশেভিক দল ক্ষমতা গ্রহণ করছে। ঠিক আছে, এ ছিল দুটি পর্যায়। তারপরে হচ্ছে রুশ বিপ্লবের প্রধান নেতা ছিল কি, ভ্লাদিমির লেনিন ছিল রুশ বিপ্লবের প্রধান নেতা। আচ্ছা, পরে হচ্ছে এই বিপ্লবের মাধ্যমে রাশিয়ায় সাম্রাজ্যবাদী শাসন শুরু হয় এবং বিশ্বে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এটা একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যে কোন বিপ্লবের মাধ্যমে রাশিয়ায় সাম্রাজ্যবাদী শাসন শুরু হয়, সাম্যবাদী শাসন শুরু হয়, সাম্যবাদী, এবং বিশ্বে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয় কে, রাশিয়া। এই ছিল রুশ বিপ্লবের পরিচয়। এখন আমরা দেখব রুশ বিপ্লবের কারণ সমূহ। আচ্ছা, তো রুশ বিপ্লবের কারণসমূহ এখানে বলছে যে এক নম্বর কারণ জার শাসনের একনায়কতন্ত্র নিপীড়ন। অর্থাৎ রাশিয়ায় তখন যে জার শাসন ছিল তিনি কী করতো, একনায়কতন্ত্র কায়েম করতো এবং তার যে নিপীড়ন, শোষণ এগুলোর জন্য জনগণ কী ছিল, অতিষ্ঠ ছিল। এটা এক নম্বর কারণ ছিল। তারপর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার অংশগ্রহণে অর্থনৈতিক সামরিক বিপর্যয়। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে যে রাশিয়া অংশগ্রহণ করেছিল, সেই অংশগ্রহণ করার ফলে বা ফলে কী হয়েছিল, রাশিয়ার যে অর্থনৈতিক এবং সামরিক অবস্থাটা কী হয়েছিল, অনেকটা হ্রাস পাইছিল বা ভঙ্গুর অবস্থা হয়ে গেছিলো। এই কারণেই রাশিয়ার রুশ বিপ্লবটা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
আচ্ছা, পরবর্তী হচ্ছে দরিদ্র, দারিদ্র, বেকারত্ব, কৃষকদের দুরবস্থা। এটা হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে রুশ বিপ্লব হওয়ার কারণটা কি, দারিদ্র, বেকারত্ব, কৃষকদের দুরবস্থা। অর্থাৎ তখনকার সময়ে রাশিয়ার যে সাধারণ জনগণ আছে তারা কী হয়েছিল, অনেক দারিদ্র হয়ে পড়ছিল, বেকারত্ব হয়ে গেছিলো, চাকরি হারায় ফেলছিল এবং কৃষকদের অবস্থাটা কী হয়েছিল, খুব করুণ একটা অবস্থা দেখা দিয়েছিল। তো এই করুণ অবস্থা, এইসব এই এইসব কারণের জন্য যে তখনকার রাশিয়ার যে সাধারণ জনগণ, আমজনতা, তারা বিপ্লবী হয়ে উঠলো। তারা বললো, না, আমাদের এভাবে দিন চলবে না, আমাদের এই সরকারকে পতন ঘটাইতে হবে এবং এই দেশে এক এক নায়কতন্ত্র দূর করে সমাজতন্ত্র কায়েম করতে হবে। আচ্ছা, তো পরবর্তীতে পরবর্তী কারণ হচ্ছে চার নম্বর, মার্ক্সবাদী আদর্শ বলশেভিক দলের নেতৃত্ব। অর্থাৎ যে মার্কস একজন ছিল জার্মানির, সে ছিল যে সমাজতান্ত্রিক যে প্রবক্তা বা সমাজতান্ত্রিক আইডিয়া তিনি দিয়েছেন। তো এই মার্কসের আদর্শ তারা লালন করলো এবং বলশেভিক দলের নেতৃত্ব দিল। এই এই দল আদর্শটা লালন করার কারণে, বলশেভিক নেতৃত্ব দেওয়ার কারণে রুশ বিপ্লবটা সংঘটিত হয়েছিল। এই ছিল রুশ বিপ্লবের প্রধান কারণগুলো। এখন আমরা দেখব রুশ বিপ্লবের ফলাফল। তো রুশ বিপ্লবের ফলাফল, জার নিকোলাস দ্বিতীয় শাসনের পতন ও মৃত্যুদণ্ড হয়, বলশেভিক নেতৃত্বে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়, পরে হচ্ছে সম্পত্তি জাতীয়করণ করা হয়, কৃষি সংস্কার ও শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা হয়। তখনকার সময় সম্পত্তি কী করে সরকারি করা হয়েছে এবং কৃষি সংস্কার করা হয়েছে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে, ঠিক আছে। তো চার নম্বর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। সোভিয়েত ইউনিয়ন গঠিত হয় উনিশশো বাইশ সালে, ইউএসএসআর গঠিত হয়। তো এই ছিল রুশ বিপ্লবের ফলাফলগুলো। তোমরা একটু ভালো করে নজর নিয়ে পড়ে নিবা, ভালো করে দেখে নিবা এই ফলাফলগুলো। আচ্ছা, পরবর্তীতে আমরা এই রুশ বিপ্লব সম্পর্কে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে রুশ বিপ্লব ছিল দ্বিতীয় বিশ ছিল রুশ বিপ্লব ছিল বিশ শতকের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক ঘটনা, যা বিশ্বে বহু দেশে সমাজতান্ত্রিক আন্দোলনের অনুপ্রেরণা যোগায়। অর্থাৎ রুশ বিপ্লবের মূল কথা হচ্ছে যে এটা ছিল বিশ শতকের সবচেয়ে প্রভাবশালী একটা রাজনৈতিক ঘটনা, যা বিশ্বের বহু দেশে সমাজতান্ত্রিক আন্দোলন গঠনের অনুপ্রেরণা যোগায়। এ ছিল রুশ বিপ্লব নিয়ে আজকের এই ভিডিওটি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং সেই সাথে তোমাদের কোনো জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।